আসসালামু আলাইকুম। আজকের আমরা জাতীয় স্মৃতিসৌধে এতক্ষণ অনেক ঘোরাঘুরি করে আমরা এখন আসলাম জাতীয় স্মৃতিসৌধের পিছন পিছন দিকে আসলাম। আমরা যত গাছপালা জাতীয় জাতীয় স্মৃতিসৌধে যত গাছপালা লাগাইছি, আজকে আপনাদের কিছু আমি জাতীয় স্মৃতিসৌধের কিছু বাগান তুলে ধরবো। যদি আপনার ভালো লাগে, অবশ্যই খুবই ভালো লাগার। আমি যত পিছিয়ে যাচ্ছি অতই ভালো লাগতেছে, খুবই সুন্দর একটা জায়গা। আমি একটু সামনের দিকে নিয়ে যাব, একটু সামনের দিকে আসো। আমি কিছু সে জনগণের মাঝে আমি আজকে কিছু কথা তুলে ধরবো। আমি হাঁটতে আছি, সামনের দিকে যাবো এবার। এটা পুরোটাই এই দেখেন, এই ব্যাকগ্রাউন্ড, এটা হলো জাতীয় স্মৃতি স্মৃতিসৌধ। এটা হচ্ছে ব্যাক সাইড। এই আমরা এখন বর্তমানে ব্যাক সাইডে আছি। এত সুন্দর গাছগুলো, খুবই খুবই অসাধারণ। আমার মনে চাচ্ছে এই জায়গায় সারাক্ষণ আমি বসে থাকি, খুব ভালো লাগতেছে। এখানে কত লোকজন বসে আছে গাছের নিচে, ভালো লাগছে বিধি তো বসে আছে। আমরা আর একটু আমরা আর একটু পিছন দিকে যাব। জল, তুমি একটু এই পাশটা আসো, তুমি এই ব্যাকগ্রাউন্ডটা ধরো। আমার সেলিব্রিটি ভাইরা, ছোট বড় যত আমার আছে পাবলিক, সবাইকে দেখার জন্য আমি আজকে জায়গাটা পিছনে চলে আসছি অনেক কষ্ট করে। পিছনে হাঁটতে কিন্তু ঢুকতে অনেক সমস্যা, তাও আমি আপনাদের মাঝে এই গাছগুলো তুলে ধরলাম। আমরা আর একটু এবার পিছিয়ে যাবো, আর একটু এদিকে আসো, এদিকে আসো। এবার আমরা একটু সামনে আগাচ্ছি। খুব সুন্দর পরিবেশ, খুবই। এই যে আপনারা গাছগুলো দেখছেন, খুবই সুন্দর। এখন রাস্তায় উঠেছি। আর বাগান দেখাবো আমি আপনাদের মাঝে। এই যে এত সুন্দর, এই যে ছোটবেলা কত কত আমরা ঘাস কেটেছি, গরুকে খাওয়াচ্ছি, ছাগলকে খাওয়াচ্ছি। আমার মনে চায় নিজের হাতে নিজে মনে এখন কাঁচি পাইলে আমি নিজেই ঘাসগুলো কাটতে মনে চায়। কত ছাগলটা আমি নিজের হাতে এই ঘাসগুলো আমি খাওয়াইছি, সেই দিন আজকে কোথায়? যাই হোক, আমরা একটু সামনে চলে যাব।
আচ্ছা দিলে ভালো লাগে কি বানায়।
এই যে আমি আর একটু জায়গায় চলে আসলাম।
এদিকে ধরো, পুরা পুরো বাগানটা বাগানটা নিয়ে নাও, ঠিক আছে? এত সুন্দর গাছ, এত ভালো লাগার গাছ। আসলে গাছ এমন একটা জিনিস, যত রোদ তাপ হোক এই গাছে কিন্তু মানুষের মানুষের ছায়া দেয়, অনেক আনন্দ দেয়, অনেক শান্তি দেয় গাছগুলো নিয়ে। খুব ভালো লাগতেছে। এই যে দেখেন, আর একটু সামনে যাচ্ছি, এটা হচ্ছে পার্কের পিছন সাইড রাস্তা। আসো।